বন্ধুরা, আমাদের সবারই তো জীবনে কিছু না কিছু করার স্বপ্ন থাকে, তাই না? মনে হয়, ইস, যদি এই কাজটা করতে পারতাম। কিন্তু জানো তো, স্বপ্নের পথে হাঁটাটা কিন্তু মোটেও সহজ না। পথে কত মানুষের কত কথা শুনতে হয়। কেউ বলবে, আহা, দারুণ হচ্ছে। আবার কেউ টেনে নামাতে চাইবে, বলবে, ধুর, তোকে দিয়ে কিচ্ছু হবে না। আজ আমি তোমাদের এমনই এক ছোট্ট চিতার গল্প শোনাবো, যে শিখেছিল কীভাবে বাইরের বাজে কথাগুলো কানে না নিয়ে নিজের ভেতরের আসল শক্তিটাকে খুঁজে বের করতে হয়। তো আমাদের এই ছোট্ট চিতাটা খুব চঞ্চল আর আনন্দে ভরপুর ছিল। একদিন সকালে ঘুম থেকে উঠেই তার মাথায় একটা দারুণ প্ল্যান এলো। আজ সে নিজেই শিকার করবে। মনে মনে সে খুব খুশি, ভাবছে, আহ, আমি তো সেরা, আমি এই জঙ্গলের রাজা। যেই না সে খোলা মাঠে পা রেখেছে, অমনি কোথা থেকে একটা খ্যাক খ্যাক আওয়াজ এলো। আরে বাবা, এ তো সেই হায়না, যে কিনা তার ধূর্ততা আর শয়তানির জন্য সবার কাছে কুখ্যাত। হায়না দাঁত বের করে হাসতে হাসতে বলল, ওরে বাবা, এ তো দেখি ছোট্ট বাঘের ছানা। কিরে, এখানে কেন এসেছিস? শিকার করতে? <laughs> আরে তুই তো এখনো বড্ড ছোট আর দুর্বল, তোর না আছে কোনো বুদ্ধি, না আছে শিকার করার কোনো অভিজ্ঞতা। এই জঙ্গল তো তোকে গিলে খাবে রে। শিকার তোর কাজ না রে সোনামণি, তাছাড়া তোকে দিয়ে কিচ্ছু হবে না। যা, বাড়ি ফিরে যা, মায়ের কোলে ফিরে যা, আর ভুলেও যাতে এখানে আর না দেখি। হায়নার এই কথাগুলো না চিতার কচি মনে তীরের মতো বিঁধে গেল। তার সব সাহস, সব খুশি মুহূর্তেই উধাও। মন খারাপ করে সে ফিরে এলো বাড়িতে। সেই রাতে আর তার ঘুম এলো না। হায়নার বলা প্রতিটি কথা তার কানে বাজছিল, বড্ড ছোট, বড্ড দুর্বল, তোকে দিয়ে কিচ্ছু হবে না। সে নিজেকে নিয়ে সব কিছুতে সন্দেহ করতে শুরু করল। হায়না কি ঠিকই বলেছিল তাহলে? সে কি সত্যিই কোনো কাজের না? পরের দিন সকালে মনটা খুব ভার ছিল চিতার। একটু স্বস্তির জন্য সে গেল একটা শান্ত জলের ধারে। যেই না সে জলপান করার জন্য মাথা নিচু করেছে, অমনি সে দেখল তার নিজের ছায়া। কিন্তু এটা শুধু তার চেহারার প্রতিচ্ছবি ছিল না, এটা যেন তার থেকেও অনেক গভীর কিছু ছিল। তার নিজের ছায়াটা যেন তার সাথে কথা বলতে শুরু করল, কোনো শব্দ করে নয়, কিন্তু এমন এক গভীর বিশ্বাস নিয়ে যা তাকে নাড়া দিল। তার ছায়া যেন ফিসফিস করে বলল, শোন ভালো করে, তুই যে শক্তি খুঁজছিস, সেই সাহস, সেই বুদ্ধি, সেই অভিজ্ঞতা সব তোর ভেতরেই আছে। অন্যরা হয়তো তা দেখতে পায় না, এমনকি তোকে দেখতে নাও দিতে চাইতে পারে, কিন্তু সেই শক্তি তোর আত্মার গভীরে, তোর হৃদয়ে, তোর শরীরের প্রতিটা রক্তবিন্দুতে মিশে আছে। এটা তোর সাথে সব সময় থাকে। তুই নিজে কি সেটাকে বিশ্বাস কর, অন্যরা তোকে কি বলে সেটাকে নয়।
সেই মুহূর্তে চিতার ভেতরে যেন কেমন একটা পরিবর্তন হয়ে গেল। একটা ছোট্ট স্ফুলিঙ্গ জ্বলে উঠল, আর তারপর সেটা একটা দাও দাও আগুনে পরিণত হলো। তার আর বাইরের কারোর অনুমতির দরকার ছিল না। আসল উত্তর, আসল সত্যিটা এতদিন তার নিজের ভেতরেই লুকিয়েছিল। তাকে শুধু সেটাকে দেখতে হয়েছিল আর গভীরভাবে অনুভব করতে হয়েছিল। পরের দিন সকালে সে আবার জঙ্গলে ফিরে গেল, কিন্তু এবার তার চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি ছিল একদম অন্যরকম, যেন নতুন বিশ্বাসে ভরপুর। যখন সে সাহসের সাথে এগিয়ে যাচ্ছিল, তখন আরেকটি কণ্ঠস্বর তাকে পেছন থেকে ডাকল। এটা ছিল একটা জ্ঞানী বুড়ো বানর, যে গাছের উঁচু ডালে বসেছিল। বানর দারুণ উৎসাহ দিয়ে বলল, যাও বাছা, তোমার আছে বাতাসের মতো গতি আর সিংহের মতো বুক ভরা সাহস। আজ তোমার আত্মবিশ্বাস চোখে পড়ছে। তুমি যা কিছু করার জন্য মনস্থ করবে তাই করতে পারবে। বানরের কথাগুলো চিতার ভেতরে যেন নতুন এক শক্তি এনে দিল। নতুন উদ্দীপনায় ভরপুর চিতা একটা ছোট্ট হরিণকে দেখতে পেল। এবার আর তার মনে কোনো দ্বিধা ছিল না, কোনো সন্দেহ ছিল না। সে লক্ষ্য স্থির করল আর দৌড়াতে শুরু করল। সোনালি ছোপছোপ শরীর নিয়ে সে যেন বাতাসের বেগে উড়ে চলল, আর কয়েক সেকেন্ডের মধ্যেই শিকারটা দারুণ সফল হলো। তো বন্ধুরা, জীবনের সব সময় আমাদের সামনে নানা রকম মানুষ আসবে, নানা রকম কথা বলবে। কিছু মানুষ হায়নার মতো হবে, যারা চাইবে আমাদের দমিয়ে রাখতে, ফিসফিস করে আমাদের দুর্বলতাগুলো মনে করিয়ে দেবে। আর কিছু মানুষ বানরের মতো হবে, যারা আমাদের ভেতরের সম্ভাবনাকে চিনতে পারবে এবং আমাদের সাহস যোগাবে। কিন্তু একটা কথা সবসময় মনে রেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর যা সত্যি সত্যিই কাজে আসে তা হলো তোমার নিজের কণ্ঠস্বর। নিজেকেই নিজের সবচেয়ে বড় বন্ধু বানাও। নিজেকে বিশ্বাস করো, নিজের বুদ্ধিটাকে, নিজের ভেতরের শক্তিটাকে। কারণ যখন তুমি নিজেকে বিশ্বাস করবে, সত্যিকারের বিশ্বাস করবে, তখন কোনো কিছুই অসম্ভব বলে মনে হবে না, আর তোমার সব ড্রিমই তোমার হাতের মুঠোয় চলে আসবে।